ভিডিওগুলোতে, ভাবতে পারছো, একটা ভিডিওতে যদি কপিরাইট আসতো, একটা বা দুটো ভিডিওতে যদি কপিরাইট আসতো তাহলে অতটা অসুবিধা হতো না। কিন্তু আমার পর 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 মানে প্রত্যেকটা ভিডিওতে এখন কপিরাইট আসছে।
টু
পাঁচ ছ মাস পরে গিয়ে যদি ভিডিওতে কপিরাইট দেয় তখন কতটা খারাপ লাগে বলো তো। তো আমার এখন এক এক করে প্রত্যেকটা ভিডিওতে কপিরাইট আসগুলো করেছি, যার কারণে আমার ভিডিওতে এখন মানে সব ভিডিওতে ইউটিউব কপিরাইট দিচ্ছে।
আসছে।
তোমরা যাতে সেই ভুলটা না করো। নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসাই আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো যে আজকে কী ভিডিও হতে চলেছে। আসলে কি বলতো, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। মানে এই ভুলগুলো আমি করেছি যার কারণে আমার প্রত্যেকটা ভিডিওতে এখন কপিরাইট দিচ্ছে ইউটিউব। তো তোমরা তো সবাই জানো আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে। আর মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে যদি ভিডিওতে কপিরাইট আসে তাহলে সেই ভিডিও থেকে কিন্তু কোনো আর্নিং করা সম্ভব হয় না। আর এত কষ্ট করে যেহেতু ভিডিও করছি, ভিডিও করার পরে যদি হচ্ছে সেই ভিডিওর থেকে যদি আর্নিংই করতে না পারি তাহলে কতটা খারাপ লাগে, তাই না বলো? আর ভিডিওতে সাধারণত কিন্তু কপিরাইট আসে মিউজিক থেকে। তো মিউজিক আমরা ধরো ব্যবহার করি যে মিউজিকগুলো, তো সেই মিউজিকগুলোর থেকেই কিন্তু কপিরাইট আসে। যাদের চ্যানেল মনিটাইজেশন হয়নি তাদের যদি চ্যানেলে কপিরাইট আসে তাদের সমস্যা হচ্ছে চ্যানেল মনিটাইজ হওয়ার ক্ষেত্রে অসুবিধা হয়। আর যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, তো চ্যানেল মনিটাইজ হওয়ার পরে যদি চ্যানেলে কপিরাইট আসে তাহলে যেই ভিডিওতে আর কি কপিরাইট কপিরাইট আসে তো সেই ভিডিও যে আর্নিংটা, তো সেইটা আর কি আমরা পাই না। মানে আমার চ্যানেল ধরো মনিটাইজ হয়ে গেছে, আমার যেই ভিডিওগুলোতে কপিরাইট এসেছে, মানে ভিডিওগুলোতে ভাবতে পারছো, একটা ভিডিওতে যদি কপিরাইট আসতো, একটা বা দুটো ভিডিওতে যদি কপিরাইট আসতো তাহলে অতটা অসুবিধা হতো না। কিন্তু আমার পর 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 মানে প্রত্যেকটা ভিডিওতে এখন কপিরাইট আসছে। আর কোন ভিডিওতে কপিরাইট আসছে জানো? যেসব ভিডিও আমি পাঁচ ছ মাস আগে ছেড়েছি তো সেই সমস্ত ভিডিওগুলোতে এখন কপিরাইট আসছে। যে মিউজিকগুলো আমি ব্যবহার করেছিলাম সেই ভিডিওগুলোতে, তো সেই ভিডিওগুলোতে মিউজিকগুলো ব্যবহার করার পর আমি যখন ভিডিওগুলো ছেড়েছিলাম তখন কিন্তু কপিরাইট দেয়নি ইউটিউব। তো আমি ভেবেছিলাম হয়তো এই ভিডিওগুলোতে মানে এই মিউজিকগুলোতে কোনো অসুবিধা নেই, ইউটিউব যেহেতু কপিরাইট দেয়নি তো এই মিউজিকগুলো আমি ব্যবহার করতেই পারি। কিন্তু পাঁচ ছ মাস পরে গিয়ে যদি ভিডিওতে কপিরাইট দেয় তখন কতটা খারাপ লাগে বলো তো। তো আমার এখন এক এক করে প্রত্যেকটা ভিডিওতে কপিরাইট আসছে। তোমরা বিশ্বাস করবে না যে মানে কী পরিমাণে কপিরাইট আসছে। ওই মিউজিকগুলো কিন্তু আমি ব্যবহার করছি, যখন ভিডিওটা ছাড়ছি তখন কপিরাইট দিচ্ছে না, পাখি ডাকছে, যখন মানে ভিডিওটা আমি ছাড়ছি তখন কিন্তু কপিরাইট দিচ্ছে না। ভিডিওটা ছাড়ার পাঁচ ছ মাস পরে গিয়ে, আবার কোনো ভিডিওটাতে এক বছর আগে আমি ছেড়েছি, সেই ভিডিওটা এখন হচ্ছে ইউটিউব কপিরাইট দিচ্ছে। আর আমি যে মিউজিকগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু নো কপিরাইট মিউজিক হিসাবেই আমি ব্যবহার করেছি, যে ওইসব ওইসব মিউজিক ব্যবহার করেই কিন্তু আমি ইউটিউবে ভিডিও ছেড়েছি। তো ওই সব ভিডিওগুলো দিয়েই কিন্তু আমি watch time watch time complete করে মানে চ্যানেলটাকে মনিটাইজ করেছি, তখন কোনো অসুবিধা হয়নি। কিন্তু এখন অসুবিধা হচ্ছে কি, এখন আমার ভিডিওগুলোতে কপিরাইট দিচ্ছে, যার কারণে আমি কিন্তু ওই ভিডিওগুলো থেকে কোনো আর্নিং করতে পারছি না। তো একটা দুটো ভিডিওতে যদি এরকম কপিরাইট দিত তাহলে কোনো সমস্যা হতো না, কিন্তু অনেকগুলো মানে দিনে মানে একদিনে দু তিনটে করে করে ভিডিও আমার কাছে আসছে যে ভিডিও মানে মনিটাইজ নয়, হচ্ছে এইগুলোতে কপিরাইট আছে। তো তারপরে আমি দেখলাম যে গিয়ে দেখলাম যে কোথায় আর কি কিসের জন্য কপিরাইট দিয়েছে, তারপরে গিয়ে দেখি যে এই মিউজিকগুলোর জন্যই আর কি কপিরাইট দিয়েছে। তো তারপরে আমি গিয়ে দেখলাম যে যেই মিউজিকগুলো আমি ব্যবহার করেছিলাম তো সেই সমস্ত মিউজিকগুলো থেকেই এখন ভিডিওগুলোতে কপিরাইট পড়ছে। তোমরা বিশ্বাস করতে পারবে না, আমার এত খারাপ লাগছিলো যে কি বলবো। কারণ ওই ভিডিও মানে ওই মিউজিকগুলো ধরো নো কপিরাইট হিসাবে আমি ডাউনলোড করেছি, আর ওই মিউজিকগুলো ডাউনলোড করার জন্য কিন্তু আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, কারণ ইউটিউব থেকে সার্চ করে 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 সমস্ত খুঁটিনাটি বিষয় জানার পরে কিন্তু আমি মিউজিকগুলো ডাউনলোড করেছিলাম। আর এখন সমস্ত মিউজিকগুলোতে কপিরাইট দিয়ে দিচ্ছে। তো কি করব মানে কিছু বুঝতে পারছিলাম না জানো তো। তারপরে অনেক না সেসব পরে বলছি, মানে কি করব কিছু বুঝতে পারছি না যে এত মানে এত ভিডিওতে কপিরাইট দিয়ে দিয়েছে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে আমি এইসব কথা তোমাদেরকে কেন বলছি। তো সত্যি কথা বলতে কি বলতো, আমি তোমাদেরকে এই কথাগুলো বলছি বলছি তার একটাই কারণ হচ্ছে, কারণ তোমরা মানে আমি যে মিউজিকগুলো ব্যবহার করতাম তো তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই মিউজিকগুলোকে আর কি তুমি কোথা থেকে ডাউনলোড করো, কীভাবে মানে মিউজিকগুলো ব্যবহার করো, তো সমস্ত কিছু তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে। তো তার পরিপ্রেক্ষিতে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে আমি কীভাবে মিউজিক ডাউনলোড করি, কোথা থেকে নিই, সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। তো ওই রকমভাবে তোমরা অনেকেই হয়তো মিউজিক ডাউনলোড করেছো, ওরকমভাবে হয়তো তোমরা অনেকেই আর কি মিউজিক ওই মিউজিকগুলো তোমাদের ভিডিওতে ব্যবহার করছো। তার জন্যই আমার আজকের এই ভিডিওটা করা, যে তোমরা যারা যারা আমার কথা অনুযায়ী ওই মিউজিকগুলো ডাউনলোড করে তোমাদের ভিডিওতে ব্যবহার করছো তারা এক্ষুনি মিউজিকগুলো ব্যবহার করা বন্ধ করে দাও। কারণ হয়তো এখন তোমাদেরকে ইউটিউব কপিরাইট দিচ্ছে না ওই মিউজিকগুলো ব্যবহার করার জন্য, কিন্তু পরে গিয়ে আমাকে যেরকম পাঁচ ছ মাস পরে গিয়ে কপিরাইট দিয়েছে, তোমাদেরকেও কিন্তু ওরকম পাঁচ ছ মাস পরে গিয়ে ইউটিউব ভিডিওতে কপিরাইট দেবে। তাই তোমাদেরকে বলবো যারা ওই মিউজিকগুলো আর কি ওই ভিলেজ যে ভিলেজের যে ব্যাকগ্রাউন্ড যে মিউজিকগুলো রয়েছে ওইগুলো ভিডিওতে ব্যবহার করছো, তো তারা কেউ কিন্তু ভিডিওতে ওই মিউজিকগুলো ব্যবহার করো না, তাহলে কিন্তু ইউটিউব তোমাদেরকেও কপিরাইট দেবে। তো আমি যেহেতু তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে আমি মিউজিক ডাউনলোড করি, তো সেই কারণেই আমার এই আজকের এই ভিডিওটা করা, যাতে আমার কথা শুনে তোমরা যারা মিউজিকগুলো ডাউনলোড করেছো তো তারা ভিডিওতে ব্যবহার করে ভিডিওতে কপিরাইট না পাও। তো সেই জন্যই আমি আজকে এই ভিডিওটা করছি যে আমি যে ভুলগুলো করেছি যার কারণে আমার ভিডিওতে এখন মানে সব ভিডিওতে ইউটিউব কপিরাইট দিচ্ছে, তোমরা যাতে সেই ভুলটা না করো।
কারণ আমি তোমাদেরকে এর আগে বলেছিলাম যে এই মিউজিকগুলো তোমরা ব্যবহার করো তাহলে তোমাদের ভিডিওতে কোনো কপিরাইট আসবে না, কারণ এই মিউজিকগুলো নো কপিরাইট মিউজিক। তো ওই কথাটা যখন বলেছিলাম তখন আমি সেটাই জানতাম, কারণ ওই মিউজিকগুলো তো আমিও ব্যবহার করেছিলাম, কিন্তু ভিডিও ছাড়ার সময় আমার ভিডিওতে কোনো কপিরাইট আসেনি। কিন্তু পরবর্তী সময়ে এসে যে ইউটিউব আমাকে কপিরাইট দিয়ে দেবে সেটা তো আমি স্বপ্নেও ভাবিনি। তো এই মুহূর্তে এসে আমার প্রত্যেকটা ভিডিওতে ইউটিউব কপিরাইট দিচ্ছে। তো আমার চ্যানেল তো মনিটাইজ হয়ে গেছে, যার কারণে আমার কিন্তু ওই সমস্ত ভিডিওগুলো থেকে আর্নিং হচ্ছে না। তো ভীষণ সমস্যার মধ্যে পড়ে গেছি যে ওই ভিডিওগুলোতে কপিরাইট আসছে। তো আমার কথা শুনে তোমরা যারা ওই মিউজিকগুলো ডাউনলোড করে তোমাদের ভিডিওতে ব্যবহার করছো, তো তাদের জন্যই আমার এই আজকের ভিডিওটা করা। যারা আমার কথা শুনে মিউজিকগুলো ডাউনলোড করেছো, করে ভিডিওতে ব্যবহার করছো, এখন হয়তো ভিডিওতে কপিরাইট আসেনি, তবে ভবিষ্যতে আসতে পারে। আর তোমাদের চ্যানেল যদি মনিটাইজ না হয় তাহলে চ্যানেল মনিটাইজ করার সময় কিন্তু ভিডিওতে যদি কপিরাইট থাকে তাহলে ভীষণ পরিমাণে সমস্যা হবে। তাই আমরা এই আজকের ভিডিওটা করা। তোমরা তোমাদেরকে আমি বলেছিলাম যে ওই মিউজিকগুলো ব্যবহার করো তাহলে কোনো অসুবিধা হবে না। আবার আজকে আমি তোমাদেরকে বলছি তোমরা ওই মিউজিকগুলো কিন্তু ব্যবহার করো না, তাহলে তোমাদের সমস্যা হবে। যেহেতু আমি সমস্যায় পড়েছি আর এখন এক এক করে আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কপিরাইট আসছে। আর আমি তো মানে অনেক ভিডিও দেখে, মানে ইউটিউবেরই অনেক ভিডিও দেখে কিভাবে কপিরাইট রিমুভ করতে হয়, তো সেইগুলো দেখে দেখে আমার ভিডিওতে যেই সমস্ত ভিডিওতে কপিরাইট এসেছিলো তো সেইগুলো তো আমি রিমুভ করতে পেরেছি। তারপরেও আমি এই ভিডিওটা করছি কারণ আমার কথা শুনে হয়তো তোমরা অনেকে ওই মিউজিকগুলো ভিডিওতে ব্যবহার করেছো এবং ভিডিওতে হয়তো কপিরাইট এসেছে। তাই তোমাদেরকে বলবো তোমরা যারা ওই মিউজিকগুলো ব্যবহার করার ফলে তোমাদের ভিডিওতে কপিরাইট এসেছে বা অন্য কেউ যারা তোমরা যে কোনো মিউজিক ব্যবহার করার পরে ভিডিওতে কপিরাইট এসেছে, কপিরাইট কিভাবে তুলতে হয় তোমরা বুঝতে পারছো না বা অনেক ইউটিউবে ভিডিও দেখছো কিন্তু কিছুতেই কিছু বুঝতে পারছো না, তারা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে ইউটিউবের ভিডিওতে কপিরাইট আসলে কপিরাইট তুলতে হয়। আর আমি সব সময় চেষ্টা করি যে আমার থেকে একটু কিছু জেনে যদি তোমরা উপকার পাও, তো সেই কারণেই আজকের এই ভিডিওটা আরও করা, যাতে তোমাদের ভিডিও যদি কপিরাইট আসে তোমরা সেই কপিরাইটগুলো তুলতে পারো। তো তোমাদের যদি সমস্যা থাকে কোনো, তো সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা থেকে তোমরা একটু হলেও উপকার পেয়েছো। তো আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।